বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো আজকে তো আজকে কোনো রেসিপি তৈরি করব না, আজকে হচ্ছে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে মেলায় আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম, ভিডিওটা অনেক আগের, তো আজকে আপলোড করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বাচ্চাদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে গিয়েছি যে মেলাতে, খুবই ভালো লাগছিল। আবদুল্লাহ আদিল তো খুব এনজয় করেছে। আর বাহরাইনে ডিসেম্বর যখন আসে তখন এরকমভাবেই সাজানো হয় এ আর কি। এই তো আবদুল্লাহ যখন দেখেছে ও একদমই ছবি তুলতে চায় না, ও যখন দেখেছে আমি মোবাইলের ক্যামেরা অন করেছি তখনই ও অনেক রাগ করতেছে, মানে ও চাচ্ছে না যে ওর ছবি নেই। আর বাচ্চারা ছবি একদমই তুলতে চায় না, বা ভিডিও যখন আমি অন করি সেটাও আবদুল্লাহ একদম পছন্দ করে না। আমি যতটুকু ওর ভিডিও করি বা ছবি তুলি সব কিছু চুপি চুপি ওকে বুঝিয়ে একদমই করা যায় না এ আর কি। তো এখন মানে সব কিছু একটু একটু করে ঘুরে দেখছি। মাশাআল্লাহ খুব সুন্দর করে লাইটিং করেছে, এদিকেও করেছে। আবদুল্লাহ শুধু আমার মানে মোবাইলের জন্য ও এরকম করতেছে যে মাম্মা ওর কেন ছবি নিচ্ছি, কেন ভিডিও করছি। আসলে আমি ভিডিও কেন করি, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে এক কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছোট ছোট বেবিদের ভিডিওগুলি যদি বানিয়ে রাখি, এগুলি ইউটিউবেতে আপলোড দিলে ওদের স্মৃতিগুলি বড় হলে দেখতে পারবো বা ওরাও দেখতে পারবে। সেটাই ওদের স্মৃতিগুলি ছোটোবেলার ধরে রাখার জন্যই আমি ভিডিওগুলি করি করি আর কি। তো দুই ভাই আর কি একসাথেই ঘুরতেছে। এটা একটা বাহরাইন আর কি, ইন্ডিয়ান একটা স্কুল আর কি, বাচ্চাদের স্কুলের পাশেই মানে মেলাটা হয়। তো এইখানের মেলাতেও মানে কি বলবো, আরবি যে মহিলা আছে এই দেশের আর কি, ওনারা খুব ছোট ছোট স্টল দিয়ে পিঠা বানায় এবং বিক্রি করে। এখানে আবার বাঙালিরাও স্টল দিয়েছে, যেমন খেলনা, তারপর হচ্ছে পপকর্ন, বিভিন্ন ধরনের আর কি, যে ফুচকা, কিছু কিছু বাংলাদেশি আবাস পাওয়া যায় এই টাইমটাতে এই মেলাতে গেলে। যেমন বাংলাদেশের ফুচকাটা খুব ভালো পাওয়া যায় মোটামুটি, তেমন ভালো না, তারপরও বাংলাদেশে যখন গিয়েছিলাম তার চেয়ে ভালোই মনে হয়েছিল এখানেরটা। বাংলাদেশে তেমন তো পরিবেশ ভালো না, বাংলাদেশের খাবার দাবার সব কিছু কিন্তু আমাদের সাথে ম্যাচ হয় না, ইচ্ছে করলে অনেক সময় অনেক কিছু খেতে পারিনি। এই যে আরবি মহিলা, ওনারা এখানে খাবার দাবার যে তেলে বাচ্ছে এবং বানাচ্ছে, বিক্রি করছে। সব মিলিয়ে আসলে খুব ভালোই লাগে এই জায়গাটাতে ঘুরতে। সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, কোথা থেকে যেন এক থেকে দুই ঘন্টা চলে যায় ঘুরতে ঘুরতে বলাই যায় না। এই যে এগুলি সব আরবি মহিলা, ওনারা ইয়ে করতেছে, পিঠা বানাচ্ছে। তবে এই পিঠাগুলি খেতে বেশ ভালো লাগে। এই যে বাচ্চাদের খেলনা সাজানো হয়ে গেছে এখানে, মানে খেলনার দোকান আর কি। তো আমার আজকের ব্লগটা কথা বলতে বলতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।